গ্লেজি নেইল এক্সটেনশন এবং হার্ড জেল নেইল এক্সটেনশন কীভাবে করে খুব ইজি টেকনিকে আজ শেখাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। ফার্স্টে নেল টেপ কাটার দিয়ে নেইলগুলিকে কেটে নিব। আপনারা যেই সাইজটা রাখবেন তার থেকে একটু বাড়িয়ে কাটবেন, কারণ নেইলটা যখন আপনারা প্রাপ করবেন তখন কিন্তু এটা শর্ট হয়ে যাবে। প্রত্যেকটা ফিঙ্গারের নেইল আমি কেটে নিচ্ছি। এটা যে সমানভাবেই কাটতে হবে এমন কোনো কথা নেই, কারণ এটা পরে আমরা শেপ দিয়ে সাইজ করে নিব। তো এখন আমি এমোরি বোর্ড দিয়ে এটাকে ফাইল করে নিচ্ছি, মানে যেই শেপ আমি রাখবো ওই শেপ দিয়ে নিচ্ছি এমোরি বোর্ড দিয়ে। তো আপনারা আপনাদের রিকমেন্ড অনুযায়ী নেইলের শেপ দিয়ে নেবেন। এরপরে নেল প্রাইমার জেল যেটা, সেটা আমি নেলের উপরে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নেলে দেওয়ার পরে নেলটা প্রাইমার জেলটা গায়েব হয়ে যায়, টেনশনের কিছু নেই। এই যে প্রাইমার জেল দিয়ে দিলাম, গায়েব হয়ে গেল। এখনও পর্যন্ত কোনো প্রোডাক্ট কিন্তু আমার কিওর করাতে হয়নি, মানে কিওর করানো লাগেনি। এখন আমি জেল হার্ড জেল অ্যাপ্লাই করব উইথ অ্যাক্রিলিক পাউডারের সাথে, ক্লিয়ার পাউডারের সাথে। ফার্স্টে আমি জেলের ব্রাশে জেল নিলাম এবং সামথিং একটু অ্যাক্রিলিক পাউডার টাচ করে নিলাম। ফার্স্টে যে জেল পলিশটা আমি অ্যাপ্লাই করব, মানে হার্ড জেলটা অ্যাপ্লাই করব, এটা খুব পাতলা করে অ্যাপ্লাই করব এবং নাইনটি সেকেন্ড কিউআর করাবো। ফার্স্টে কোটটা খুব পাতলা করে অ্যাপ্লাই করতেছি এবং নাইনটি সেকেন্ড কিউআর করাবো। ফার্স্টে কিন্তু আমি থাম ফিঙ্গারেই দিব, পাঁচ ফিঙ্গারে দিব না, শুধুমাত্র থাম ফিঙ্গারেই দিব এবং থাম ফিঙ্গারটা আমি কিউআর করাবো, কারণ পাঁচটা ফিঙ্গার একসাথে দিলে থাম ফিঙ্গারটা খারাপ হয়ে যায়। তো ফার্স্টে আমি থাম ফিঙ্গারেই দিব এবং এটাকে কিউআর করাবো নাইনটি সেকেন্ড। ইউভি ল্যাম্প আর এলইডি ল্যাম্প হলে কিন্তু কমে, মানে আরও কম সময় লাগবে। আর আমার মেশিনটা যেহেতু টু এইটি এইট ওয়ার্ডের, এই জন্য নাইনটি সেকেন্ডেই হয়ে যাবে। তো থাম ফিঙ্গারটা আমি নাইনটি সেকেন্ড কিউআর করাবো। থাম ফিঙ্গার বের করার পরে বাকি যে চার ফিঙ্গার, সে চার ফিঙ্গারে আমি হার্ড জেল অ্যাপ্লাই করে ফেলেছি। এখন ওইগুলোও কিউআর করিয়ে নিব নাইনটি সেকেন্ড। এটা হচ্ছে ফার্স্ট কোট জেল পল হার্ড জেল আমরা দুই কোট ব্যবহার করি। সেকেন্ড কোটটা একটু ঠিক করে দিব। ফার্স্ট কোটটা তো খুব পাতলা করে দিয়েছি, সেকেন্ড কোটটা একটু ঠিক করে দিব এবং সেটা কিউআর করাবো one twenty second, one twenty second cure করাবো সেকেন্ড কোটটা। সেকেন্ড কোটও কিন্তু ফার্স্টে আমি থাম ফিঙ্গারে দিব এবং বাকি চার ফিঙ্গারে পরেই দিব। ভিডিও খুব ভালোভাবে দেখলে বিগিনার যারা, আশা করি তারাও পেরে যাবেন, তাদেরও হেল্পফুল হয়ে যাবে এই ভিডিওটায়। তো থাম ফিঙ্গার দেওয়া হয়ে গেলে সেমভাবে thumb finger one twenty second cure করাবো এবং thumb finger one twenty second cure হয়ে গেলে বাকি যে চার ফিঙ্গার আছে ওই চার ফিঙ্গারও অ্যাপ্লাই করে কিউআর করিয়ে নিব ওয়ান টোয়েন্টি সেকেন্ড। এরপরে আমরা বাকি পরের স্টেপগুলিতে চলে যাব। পরের স্টেপটা হচ্ছে আমাদের যে জেল ওয়েবস লাগবে, ওয়েবস দিয়ে আমরা নেলটাকে খুব ভালোভাবে ক্লিন করে দুই এক সেকেন্ড রেখে দিব। ওয়েবস দিয়ে নেল ক্লিন করার সাথে সাথেই কিন্তু আমরা এমরিবোর্ড চালাবো না। এখন আমাদের আবার নেইলের শেপ দিতে হবে এবং নেইলের উপরে যত স্টিকি আছে সেগুলি দূর করে ফেলতে হবে এবং নেলটাকে ফাইনালি একটা প্রপারলি শেপ দিতে হবে যে কোন শেপে আপনারা রাখবেন। নেইলের শেপ ছয় প্রকার: coffin shape, square shape, oval shape, round shape, stiletto shape. তো আপনারা যে কোনো শেপ দিতে পারবেন। এখন আমি জেল পলিশ অ্যাপ্লাই করব। জেল পলিশও দুই কোট অ্যাপ্লাই করব। ফার্স্ট কোট খুব পাতলাভাবে অ্যাপ্লাই করব এবং সিক্সটি সেকেন্ড বা নাইনটি সেকেন্ড কিউআর করাবো। আর জেল পলিশ আমি একসাথে পাঁচ ফিঙ্গারেই দিয়ে দিব, সমস্যা নেই। খুব পাতলা করে ফার্স্ট কোটটা অ্যাপ্লাই করব। আর জিরো সাইজের যে ব্রাশটা আছে সেটা দিয়ে কিন্তু আপনারা নেইলের নেইলের যে কিউটিক্যাল স্থানটা, কিউটিক্যাল স্থানে কিন্তু আপনারা সুন্দর করে অ্যাপ্লাই করে দিতে পারবেন। কারণ নেল পলিশের জেল পলিশের ব্রাশ দিয়ে কখনও কিউটিক্যালের স্থানটা অ্যাপ্লাই করে ফিনিশিং করা যায় না। তো ফার্স্ট কোট আমি যেটা কিওর করতেছি সেটা কিওর করতেছি আমি সিক্সটি সেকেন্ড। সেকেন্ড কোটটা কিন্তু আপনারা ওয়ান টোয়েন্টি সেকেন্ড কিউআর করতে পারেন অথবা ফার্স্ট কোটও ওয়ান টোয়েন্টি সেকেন্ড থেকে শুরু করে কিউআর করতে পারেন, এটা আপনাদের মার্জি। এখন আমি second coat gel polish apply করব এবং এটা একটু ঠিক করে অ্যাপ্লাই করব। এটাও সেমভাবে ওয়ান টোয়েন্টি সেকেন্ড কিউআর করাবো এবং জিরো সাইজের যে ব্রাশটা আছে সেটা দিয়ে কিউটিক্যাল স্থানগুলি খুব সুন্দর করে আমি অ্যাপ্লাই করে দিব। তো পাঁচটা ফিঙ্গারে অ্যাপ্লাই করার পরে আমি কিউআর করাবো ওয়ান টোয়েন্টি সেকেন্ড এবং এরপরে ফিনিশিংয়ে আমরা অ্যাপ্লাই করব টপ কোট। টপ কোট যেটা অ্যাপ্লাই করব সেটা আমি অ্যাপ্লাই করব যেহেতু glazy U V shining top coat. আর যদি গ্লেজি না দিতাম তাহলে ম্যাট টপ কোটও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, বাট আমি যেহেতু গ্লেজি করবো এই জন্য U V shining top coat apply করব। এবং টপ কোট অ্যাপ্লাইয়ের পরে কিন্তু ওয়ান টোয়েন্টি সেকেন্ড কিউআর করাবো। আমার মনে হয় যে ওয়ান টোয়েন্টি সেকেন্ড কিউআর করালে গ্লেজটা ভালো আসে। ওয়ান টোয়েন্টি সেকেন্ড কিউআর করাবো, দেন এটাও কিউআর শেষে কিন্তু দিয়ে দিব কিউটিক্যাল অয়েল। কিউটিক্যাল অয়েল দিয়ে কিউআর করতে হবে না। কিউটিক্যাল অয়েল দেওয়ার পরে এভাবেই ছেড়ে দিবেন। বেশ কিছুক্ষণ পরে আপনারা ফিঙ্গার বা নেইলে টাচ করবেন। ম্যাক্সিমাম ক্লায়েন্ট কী করে যে কিউআর করানো হয়ে গিয়েছে, হাত সরিয়ে হাত বের করেই ইউভি ল্যাম্প থেকে টাচ করা শুরু করে দেয়। ওই ক্ষেত্রে কি হয়, স্পটগুলি পড়ে যায়। তো আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক হেল্পফুল হবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত বেশি সাপোর্ট করার জন্য। লাস্ট ফিনিশিংয়ে যেটা দিচ্ছি সেটা হচ্ছে কিউটিক্যাল অয়েল। এটা কিউআর করতে হবে না, কিউআর করার প্রয়োজন নেই।
তো আজকের মতো বিদায় নেব এখানে, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you for watching.